উপস্থিত সম্মানিত সভাপতি এবং যারা উপস্থিত রয়েছেন অতিথিবৃন্দ, সকলকে আসসালামু আলাইকুম। আমি প্রথমেই যান্ত্রিক ত্রুটির জন্য ক্ষমা প্রার্থী, আসলে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল। সো আজকে এখানে আমরা অনেকে অনেক ধরনের বক্তব্য শুনবো, স্পেস টেকনোলজি বা আমরা রকেটরি, এআই, ড্রোন, কিন্তু আমি আজকে খুব বেসিক বিষয় নিয়ে আসলে কথা বলতে চাই। আমাকে মূলত আজকে এখানে আনুষ্ঠানিকভাবে দাওয়াত দেওয়া হয়েছে মূলত আমার আগের বছরগুলোতে আমি যে কাজগুলো করেছি, যেসব কারণে বিভিন্ন সময় আন্তর্জাতিক এবং জাতীয় পর্যায়ে পুরস্কৃত হয়েছি, সেসব তুলে ধরার জন্য। আমি সেগুলো কিছু কিছু সময় আপনাদেরকে প্রেজেন্টেশনের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর আমার আজকে মূলত যে বিষয়গুলো নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে যে বেসিক বিষয়টা আসলে, মানে আমরা আজকে একটা সায়েন্স কম্পিটিশনে এসেছি বা একটা সায়েন্স প্রোগ্রামে এসেছি, আমরা কেন আসলে সায়েন্স কম্পিটিশন করছি বা আমরা কেন সায়েন্স প্রোগ্রামে অংশগ্রহণ করছি। সো আমি আমার পরিচয়টা প্রথমে দিতে চাই। আমি জাবীর জারিফ আখতার। বাংলাদেশ ইসলামিক ছাত্র শিবিরের সাথে আমার পথ চলা শুরু হয় 2024 সালে তাদের ইবনে আল হাইয়াম সায়েন্স ফেস্টের মাধ্যমে, এবং সেখানে আমি প্রথম স্থান অর্জন করার সৌভাগ্য অর্জন করি, আল্লাহর কাছে অশেষ কৃতজ্ঞতা। পরবর্তীতে আমি এই কম্পিটিশনে অংশগ্রহণের পূর্বে আমি বিভিন্ন সময় আন্তর্জাতিক এবং জাতীয় পর্যায়ে কিছু প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং পুরস্কৃত হয়েছি। এবং এরপরে ছাত্র শিবিরের সার্বিক সহায়তায় আমি মার্কিন যুক্তরাষ্ট্রের জিনিয়াস অলিম্পিয়াডে যে অংশগ্রহণ করারও সৌভাগ্য অর্জন করি এবং সেখানে বাংলাদেশের জন্য ব্রোঞ্জ মেডেল, যেটা সেই উক্ত প্রতিযোগিতায় প্রথম অর্জন ছিল বাংলাদেশের জন্য। সেখানে 70টি দেশ ছিল এবং আমেরিকার প্রায় 34টি স্টেট অংশগ্রহণ করে। তো এই অবস্থায় আমি অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। পরবর্তীতে আমি সুইডেনের KTH Royal Institute of Technology থেকে ফুল ফান্ডেড স্কলারশিপ অর্জন করি এবং এটারও কিছু কারণ রয়েছে, আপনারা আমার প্রেজেন্টেশনে দেখবেন। আমি বর্তমানে টিম বাংলাদেশ নাসা গ্লি মিশনে টেকনিক্যাল লিড হিসেবে আছি। এছাড়াও আমি European Organisation of Nuclear Research CERN, যেটা সুইজারল্যান্ডের জেনেভায় অবস্থিত, সেখানকার একটি প্রেস্টিজিয়াস ফিজিক্স ক্যাম্পে অংশগ্রহণের সুযোগ পেয়েছি। সো আজকে আমি আপনাদেরকে যে ধরনের প্রশ্নগুলো করতে চাই, এখানে অভিভাবকরা রয়েছেন, অতিথিবৃন্দ রয়েছেন, কিন্তু আমি মূলত আজকে কথা বলবো যারা আমাদের প্রতিযোগী রয়েছে তাদেরকে নিয়ে, কারণ কি আমিও আসলে তোমাদের কাতারেই ছিলাম এবং সেই কাতার থেকে একটু বের হয়ে আসা আমার খুব বেশি দেরি হয়নি। সো আমার আজকে তোমাদের কাছে প্রশ্ন, এই যে তোমরা যে এই প্রতিযোগিতাটিতে এসেছো, এই প্রোগ্রামে এসেছো, তোমাদের মোটিভেশন কি ছিল আসার? তোমরা নিজেদেরকে উত্তর দিতে হবে না, তোমরা চিন্তা করো। তোমরা আজকে ছাত্রশিবির একটি কম্পিটিশন আয়োজন করেছে, একটি অনুষ্ঠান আয়োজন করেছে, এখানে তোমরা অংশগ্রহণ করেছো, কি তোমরা আরো অন্যান্য প্রতিযোগিতায় অংশগ্রহণ করো, হয়তো বা তোমাদের স্কুলের বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করো, কিন্তু এই বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করার আসলে পিছনের মোটিভেশনটা কি থাকে, তোমরা নিজেরা নিজেরা উত্তর খুঁজবে। আমরা আজকালকাল দেখি, মানে আমি যখন ইনোভেশন সেক্টরে প্রথম আসি, আমি আগে যখন কাজ করতাম ছোটবেলায়, তখন আসলে আমাকে ভালো লাগতো দেখে আমি করতাম। এমনকি তোমরা অবাক হবে যে তোমাদের বয়সে অর্থাৎ 5, 6, 7, 8 আমি কখনো কোনো বিজ্ঞান প্রতিযোগিতায় অংশগ্রহণই করিনি। যারা আমার খুবই ক্লোজ মানুষজন ছিল, আমার পরিবারের ব্যক্তিবর্গ, আমার কিছু ক্লোজ ফ্রেন্ড, তারা শুধু জানতো যে জারিফ নামের একটা ছেলে আছে স্কুলে, যে বিতর্ক টিতর্ক করে, মাঝে মাঝে কালচারাল প্রোগ্রাম করে, কিন্তু মাঝে মাঝে তাকে ইলেকট্রনিক্স জিনিস নিয়ে কাজ করতে দেখা যায়, কিন্তু কখনো টিচাররাও জানতো না, অন্যান্য কেউ জানতো না আমার কাজের কথা। সো জিনিসটা ছিল আমার নিজের কাছ থেকে একটা ভালো লাগা যে ওকে, আমার জিনিসগুলো নিয়ে কাজ করতে ভালো লাগে, জানতে ইচ্ছা করে। কিন্তু সে সময় এখনকার মতো এআই বা এত বেশি ইন্টারনেট, ল্যাপটপ, মোবাইল অ্যাক্সেস থাকতো না, সো অত বেশি সুযোগ সুবিধাও ছিল না। এবং আমাদের টিপিক্যাল যে পিতামাতার চিন্তা ভাবনা যে আসলে পড়াশোনাটাই জীবনের মূল উদ্দেশ্য এবং ভালো কোনো ইউনিভার্সিটিতে চান্স পাওয়া, ভালো রেজাল্ট করা, এই ধ্যান ধারণার পরিবার থেকেই আমি উঠে এসেছি। সো এখানে যে অভিভাবকগণ আছেন, আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনারা আপনাদের সন্তানকে এখানে এনেছেন। আসলে এটা একটি বড় স্টেপ। অনেক অভিভাবকই মনে করেন যে এসব আসলে গুরুত্বপূর্ণ নয়, পড়াশোনাটাই জীবনের মূল লক্ষ্য। এজন্য আমি অভিভাবকদের জন্য একটি হাততালি আশা করছি। এরপরে যে সকল শিক্ষার্থীরা তোমরা এখানে অংশগ্রহণ করেছো, তোমাদের অনেক বড় বড় স্বপ্ন রয়েছে, অনেক বড় ইচ্ছা আছে। আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের আসলে আমরা সব সময় দেখেছি আমাদের আসলে কখনো আমরা স্টেবিলিটি পাইনি, আমাদের সব সময় আন্দোলন করে আমাদের অধিকার ছিনিয়ে নিতে হয়েছে। আমরা যে একটু বিজ্ঞান নিয়ে ভাববো, আমরা যে একটু গবেষণা নিয়ে ভাববো, সেই সৌভাগ্য আমাদের খুব কম সময়ই হয়। সেটা আমাদের একটু দুঃখজনক বিষয়। জাতি হিসেবে আমরা আসলেই মানে সেই পর্যায়ে পৌঁছাতে পারিনি যে একটি স্টেবল পলিটিক্যাল, সোশ্যাল বা ফিনান্সিয়াল কন্ডিশনের মধ্যে দিয়ে আমরা যাব, যখন আসলে রিসার্চ, সায়েন্স, টেকনোলজি এগুলোতে আমাদের ইনভেস্টমেন্ট আসবে। সো এই দুর্ভাগ্য থাকার পরেও বাংলাদেশ থেকে অনেক বড় বড় রিসার্চ হয়। আমরা যদিও সব মাঝে মাঝে দেখি যে অনেকে বলা বলি করে, এটা আমিও হাসাহাসি করেছি ফেসবুকে যে বুয়েট বানায় রিক্সা, গ্রামের ছেলে বানায় অটো রিক্সা, মানে বড় বড় ড্রোন, রোবটস। কিন্তু আসলে কিন্তু কথাটা সত্যি নয়। আমাদের বুয়েটেও কিন্তু অনেক বড় বড় গবেষণা হয়, কিন্তু বুয়েটের গবেষণাগুলো যেরকম পাইলট হয় বা বুয়েটের গবেষণাগুলোকে যত ধরনের প্রণোদনা দেওয়া হয়, তাদেরকে যেভাবে সহায়তা সাহায্য করা হয়, আমাদের গ্রামের সেই সকল ইনভেন্টররা বা শহর থেকে বা বিভিন্ন স্কুল কলেজের ইনভেন্টররা যদি সেই সুযোগ সুবিধা পেত, আমরা আশা করি তারাও সেই বিশ্বমানের গবেষণায় অংশ নিতে পারত। কিন্তু এক্ষেত্রে আমাদের কিছু অন্তরায় এসছে। এখানে যদি কোনো সাংবাদিক ভাইয়েরা থাকেন, যারা প্রপার নিউজ চ্যানেলের আছেন বা সাধারণত অনলাইন টিভি নিউজ মিডিয়া আছেন, তাদেরকে আমি অনুরোধ করব যে আমরা যখন নিউজ করি আজকাল সায়েন্স, টেকনোলজি, বিভিন্ন প্রজেক্ট নিয়ে, তখন আসলে এটা নিউজ করার আগে আমরা একবারও ভাবি যে আমি যে জিনিসটা নিউজ করছি বা একটা প্রজেক্টকে বা কোনো একটা প্রকল্পকে, কোনো একটা ইনিশিয়েটিভকে এত বেশি ভাইরাল করছি, এই জিনিসটা আসলে কতটুক আমার জন্য উপকারী বা এটার কতটুকু ইম্প্যাক্ট রয়েছে। সো যে কোনো প্রজেক্ট বা যে কোনো সায়েন্টিফিক ইনোভেশন আমরা যদি যেটা সে যেই পর্যায় থেকে আসুক, সেটা হতে পারে এমআইটি থেকে, হতে পারে বাংলাদেশের কোনো একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে, আমাকে অবশ্যই চিন্তা করতে হবে যেটা আসলে ফিজিবল কিনা, জিনিসটা আসলে পসিবল কিনা। আমি খুব চাইল্ডিশ কয়েকটা যন্ত্রপাতি লাগিয়ে আমি খুবই অসাধারণ প্রেজেন্টেশনের মাধ্যমে আমার প্রজেক্টকে বললাম আজকে এটা এই করতে পারে, মঙ্গলে যেতে পারে, চাঁদে যেতে পারে, মাটির নিচে চলে যেতে পারে, অমুক ডেটা নিতে পারে, কিন্তু শেষে আমি দেখছি যে ইনস্ট্রুমেন্টগুলো এখানে ইউজ করা হয়েছে এগুলো বৈদেশিক বিভিন্ন দেশে স্কুলের বাচ্চারা জাস্ট তাদের ডেমনস্ট্রেশন হিসেবে ব্যবহার করে থাকে। তো আমরা এই যে ধরনের যখন প্রজেক্টগুলো দেখি এবং দেখি যে এই প্রজেক্টগুলোকে বড় বড় সায়েন্স ফেস্টে বা সায়েন্স ফেয়ারে পুরস্কৃত করা হয়, তখন কিন্তু আসলে যারা আসলেই সায়েন্স এবং টেকনোলজি নিয়ে চিন্তা করে তাদেরকে কিন্তু আসলে খারাপ লাগে, তারা কিন্তু ডিমোটিভেটেড হয়। তো আমি বলবো যে আমি যখন কাজ করতাম, আমি তোমাদেরকে হয়তো একটু আগে বলছিলাম যে আমার 7, 8, 9, 10-এ কোনো তেমন একটা পুরস্কারই ছিল না। আমি সর্বপ্রথম ক্লাস 10-এ উঠে প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাই, তাও আমার স্কুল থেকে আমাকে পাঠানো হয়, যে যেহেতু প্রিফেক্ট সিলেকশন হয়, আমাদের ক্যান্টনমেন্ট স্কুল ছিল আমার, সেখানে সার্টিফিকেট লাগে। এই জন্য আমার একটা ধারণা ছিল যে আমি একটা কিছু বানালাম, কিন্তু এই জিনিসটা এখনো পরিপূর্ণ নয়, এই জিনিসটা এখনো ব্যবহার উপযোগী নয়, এটা আমি আমার নিজের ইচ্ছা থেকে বানিয়েছি, এটি নিয়ে আসলে কোনো প্রতিযোগিতায় গিয়ে আমার ফুটেজ নেওয়ার তো প্রয়োজন নয়, আমি যতক্ষণ না পর্যন্ত এটা ব্যবহার করতে না পারছি। এক একজনের মানসিকতা এক এক রকম হতে পারে। আমি মনে করি যে এই প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করার প্রয়োজন আছে, বিশেষ করে এই ধরনের বড় বড় যে আয়োজনগুলো, এতে আসলে দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়, যেটা দরকার। কিন্তু আমার প্রজেক্ট নিয়ে যখন আমি কাজ করব, তখন যদি আমি চিন্তা করি যে উমুক তারিখ উমুক দিনে ইসলামিক ছাত্র শিবিরের ফেস্ট আছে, উমুক দিনে বিসিএসআইআর এর কম্পিটিশন আছে, আমি সেখানে পার্টিসিপেট করব, এই জন্য আমি একটা প্রজেক্ট বানাবো, কিংবা আমি যদি চিন্তা করি আমি একটি প্রত্যন্ত অঞ্চলের ছেলে, আমার হাতে হয়তো ল্যাপটপ এবং মোবাইলের অ্যাক্সেস আছে, আমি এখান থেকে ইউটিউব দেখে এই প্রজেক্ট বানাবো, তারপর আমার স্কুল থেকে বা আমার উপজেলা ইউনোর কাছ থেকে ফান্ড নিব, তাহলে কিন্তু সেটা কোনোদিনও ফিজিবল হবে না। সেটা দিয়ে কিন্তু জাতি, দেশ বা টোটাল মানব সভ্যতার কোনো উপকারে আসবে না। তো এই জিনিসগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আসলে আমাদের প্রজেক্ট তৈরির বা বিজ্ঞানে যে আমরা নিজেদেরকে আত্মনিয়োগ করেছি সেটা কেন করেছি, আমাদের আসলে লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি। এই জিনিসগুলো যদি আমরা অনুধাবন না করতে পারি, তাহলে পরবর্তীতে কিন্তু এই কষ্টগুলো, এই ইফোর্টগুলোর কোনো দাম থাকবে না, বরং আমরা এরকম যারা আসলেই কাজ করে তাদেরকেও পাইলট করতে পারবো না, তাদেরকেও যথাযথভাবে মানে যেটাকে বলে যে গ্রাউন্ড এনে দেওয়া বা সরাসরি তাদেরকে হেল্প করা, সেটাও করতে পারবো না। সো আমি আমার বক্তব্য বেশি বড় করব না, আমি কিছু প্রেজেন্টেশন দেখাতে চাচ্ছিলাম আপনাদের কিছু স্লাইডে যে আমি প্রিভিয়াসলি কি কি কাজ করেছি। সো মূলত 2024 সালে স্টকহোম জুনিয়র ওয়াটার প্রাইজের মাধ্যমে আমার যাত্রা শুরু হয় আন্তর্জাতিক সেক্টরে। তো তার আগে আমি বাংলাদেশের সৃজনশীল মেধা অন্বেষণ, জাতীয় বিজ্ঞান প্রযুক্তি সপ্তাহ, এইটাই বিভিন্ন কম্পিটিশনগুলো করতাম। তো সেখানে হচ্ছে আমি যে কয়েকটা বড় বড় অভিজ্ঞতা পেয়েছিলাম যেগুলো আসলে অনেক ইন্সপায়ারিং ছিল আমার জন্য, এবং তোমরা যারা এখানে আছো তোমাদেরকেও ইন্সপায়ার্ড করার জন্য আজকে আমাকে ডাকা হয়েছে। তো আমি একটু নেক্সট স্লাইডটাতে যদি যাই, তাহলে তোমরা এখানে আমাকে এখানে সো আবারও আন্তরিক দুঃখিত যান্ত্রিক ত্রুটির কারণে। আমরা যদি দেখেন যে এটা হচ্ছে আমার স্টকহোম জুনিয়র ওয়াটার প্রাইজের কিছু স্থির চিত্র। এখানে আমি দুইজন একই ব্যক্তির সাথে দুইবার হ্যান্ডশেক করছি। আসলে আমি স্টকহোম জুনিয়র ওয়াটার প্রাইজে দুইবার অংশগ্রহণ করার সুযোগ পাই, একটি 2024 এবং 2025। আমি একটু ছোট করে বলে রাখতে চাই, এটি হচ্ছে বিশ্বের পানি সংক্রান্ত যত সমস্যা আছে সেটি নিয়ে একটি আন্তর্জাতিক প্রতিযোগিতা, যেটা সাধারণত সুইডেনের রাজপরিবার এটার আয়োজন করে থাকে এবং এখানে সুইডেনের গভর্নমেন্ট থাকে। সো প্রাইমারিলি এটা বুয়েটে এটা ন্যাশনাল রাউন্ড অনুষ্ঠিত হয় এবং সেখান থেকে একজনকে সিলেক্ট করা হয় সুইডেনে পার্টিসিপেট করতে যাওয়ার জন্য। এটা 15 থেকে 20 বছর বয়সী যে কোনো কেউ এখানে অংশগ্রহণ করতে পারে, হাই স্কুল স্টুডেন্ট হতে হবে, ইউনিভার্সিটি স্টুডেন্ট নয়। তো সেই প্রতিযোগিতায় আমি দুইবার বুয়েট থেকে সিলেক্টেড হই এবং সেখানে আমার সুইডেনের রাজপরিবারের সাথে সাক্ষাৎ করার সুযোগ হয়। এবং আমরা আচ্ছা সুইডেনে একটা বিশেষ পুরস্কার দেওয়া হয়, এটাকে আমরা জানি?
আমাদের বড় ভাই বলেছেন সুইডেনে নোবেল প্রাইজ দেওয়া হয়। তো সেই সুইডেনে নোবেল প্রাইজটা ঠিক যে অর্গানাইজেশন থেকে দেয়, the Royal Swedish Academy of Sciences, তারা এই প্রতিযোগিতার আয়োজন করে। এবং আমরা যদি একটা অনলাইন সার্চ করি, আমরা দেখতে পাবো যে ওই স্টকহোম জুনিয়র ওয়াটার প্রাইজ হলো ওয়াটার নোবেল প্রাইজ। তো এটাকে মানে বলা হয় আর কি ওয়াটার নোবেল প্রাইজ হিসেবে, বাট এটা কোনো নোবেল নয়। সো এই কম্পিটিশনে প্রায় বিশ্বের 40টি থেকে 45টি দেশ অংশগ্রহণের সুযোগ পায় এবং সেখানে বাংলাদেশও রয়েছে। তো আমি দুইবার এখানে অংশগ্রহণের সুযোগ পাওয়ার জন্য কিছু অভিজ্ঞতা হয়েছিল আমার, আপনারা হয়তো এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি দেখাই, এই ছবিটি হচ্ছে the Royal Swedish Academy of সায়েন্সেসের সামনে। এখানে পৃথিবীতে আজ পর্যন্ত যারা যারা নোবেল প্রাইজ পেয়েছেন ফিজিক্স এবং কেমিস্ট্রিতে, তাদের সকলেরই এই জায়গাটাতে ছবি রয়েছে। এবং এটি হচ্ছে নোবেল প্রাইজ মিউজিয়াম, যেখানে হচ্ছে আমাকে আমন্ত্রিত করা হয়েছিল এবং সেখান থেকে আমি কিছু গিফট পেয়েছিলাম। এবং সেই অভিজ্ঞতাটা আমাকে একজন গাইড করছেন নোবেল প্রাইজ মিউজিয়ামের প্রত্যেকটা, এবং সেখানে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও একটি ছবি রয়েছেন এবং উনারও কিছু ভাষণের অংশ বিশেষ ছিল, যেটি আসলে আমাদের বিশ্বের দরবারে একটি গর্বের বিষয় ছিল। পরবর্তীতে আমি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার সুযোগ পাই। এখানে যে বড় হল রুমটা আমরা দেখতে পাচ্ছি, এটাকে গোল্ডেন রুম বলে। এই পুরো রুমটা হচ্ছে গোল্ড দিয়ে আচ্ছাদিত এবং যারা প্রতি বছর বিজ্ঞানের বিষয়গুলোতে এবং লিটারেচারে যে প্রাইজটা সুইডেন থেকে দেওয়া হয় সেই ইয়াতে নোবেল প্রাইজ পান, তারা রয়্যাল ফ্যামিলির সাথে এখানে ডিনার করেন। আমি এখানে ডিনার করার সুযোগ পেয়েছিলাম সুইডেনের তৎকালীন রাজার সাথে এবং সম্পূর্ণ রয়্যাল ফ্যামিলির সাথে। তো এই অভিজ্ঞতাগুলো কিন্তু আপনি তখনই পাবেন, বা যারা এখানে কাজ করছেন, যে যখন আসলে এখানে যারা অংশগ্রহণ করে তারা প্রত্যেকেই কোর রিসার্চ বা গবেষণামূলক কার্যক্রম করে। তারা কিন্তু জাস্ট কোনো একটা কম্পিটিশনকে কেন্দ্র করে একটা প্রজেক্ট রেডি করলাম, নিয়ে গেলাম, এরকম বিষয়টা না। দীর্ঘদিনের গবেষণালব্ধ জ্ঞানকে তারা একত্রিত করে একটি গবেষণাপত্র যখন পাবলিশ করে কোথাও, তখন তাদেরকে এইভাবে এই ধরনের প্রতিযোগিতাগুলো খুঁজে নেয় এবং এসব জায়গাতে আমন্ত্রণ করে। এটা আমার সৌভাগ্য ছিল যে বাংলাদেশ থেকে আমি এই সুযোগ পেয়েছিলাম। সো পরবর্তীতে আমি আপনাদেরকে বলেছি যে আমার আরেকটি অর্জন ছিল, সেটা হচ্ছে আমি NASA GLEE Mission Team Bangladesh, এটি একটি স্যাটেলাইট প্রজেক্ট মূলত, যেটা আর্টেমিস 2 রকেটের মাধ্যমে আমাদের পরবর্তীতে চাঁদে পাঠানো হবে। তো সেখানে কাজ করার সুযোগ পেয়েছিলাম, সেটারও কিছু স্লাইড যদি আপনারা দেখেন। সো আমি গত বছরের জুন মাসে সেখানে ছিলাম, প্রায় 12 দিন মতো আমার সেখানে দিন কেটেছিল। সো আপনি দেখতে পারবেন যে আমাদের সবচেয়ে বড় যে মহাকাশ গবেষণা সংস্থা পৃথিবীর, National Aeronautics and Space Administration. আমরা চাই বাংলাদেশে এরকম একটি অর্গানাইজেশন হোক, সেরকম ক্যাপাবিলিটির অর্গানাইজেশন হোক, কিন্তু এই জন্য আপনারা আছেন, আপনারা পরবর্তীতে এই অর্গানাইজেশনগুলো বাংলাদেশে করবেন, আপনারা নেতৃত্ব দিবেন। কিন্তু এটার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে আসলে একটু বেসিক নলেজ, প্রপার রিসার্চ এবং অবশ্যই ডিটারমিনেশন। আপনি যদি মনে করেন যে আজকে আপনি ভাইরাল হয়ে যাবেন, আজকে আপনার অনেক নাম হবে, সুনাম হবে, তাহলে এই অর্গানাইজেশন আমরা বাংলাদেশে আশা করতে পারবো না। বাংলাদেশে আমরা আশা করতে পারি সেই ধরনের মানুষকে, এপিজে আবুল কালাম আজাদ, আমরা জানি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রে তিনি রাষ্ট্রপতি ছিলেন, আমরা সেই রকম উদ্ভাবকদের খোঁজে আছি, আর সেই জন্য ইসলামিক ছাত্র শিবিরের এরকম আয়োজন। আমরা আশা করব আপনারা পরবর্তী পরবর্তীতে বছরগুলোতে যখন প্রতিযোগিতা হবে আরও অনেক পড়াশোনা করে, অনেক জ্ঞান অর্জন করে, অনেক রিসার্চ করে, যেটা বাংলাদেশের জন্য ফিজিবল, যেটা আসলে কার্যকর, এরকম প্রজেক্ট নিয়ে আসবেন। এবারের প্রজেক্টগুলো অনেক অসাধারণ ছিল, আমি দেখে মুগ্ধ হয়েছি। আমি আমার ছোট ভাইদের সাথে এবং অনেক বড় ভাইদের সাথে ঘুরে ঘুরে প্রজেক্টগুলো দেখছিলাম এবং আমাকে অনেক মুগ্ধ করেছে। কিন্তু আমি মনে করি যে আরও আসলে প্রয়োজন রয়েছে এগুলোকে একটু ইমপ্রুভ করার। সো এরপর আমি আর করছি না, আপনারা এখানে অনেকগুলো ছবি দেখতে পাচ্ছেন। সো এটা হচ্ছে মূলত নাসার হেডকোয়ার্টার, যেটা ওয়াশিংটন ডিসিতে অবস্থিত, এবং পরবর্তী যেটা দেখছেন এটা হচ্ছে নাসা গডার্ড স্পেস সেন্টার, এটা ওয়াশিংটন ডিসির আশেপাশে, খুব অল্প সময় লাগে সেখানে যেতে। সো এরপরে হচ্ছে আমার দুটো প্রজেক্ট, যেটা হচ্ছে আমি কাজ করেছিলাম 2 বছর স্টকহোম জুনিয়র ওয়াটার প্রাইজের জন্য। আপনারা যদি দুটো প্রজেক্ট সম্পর্কে জানতে চান, দুটো QR code scan করতে পারবেন। সো আমার প্রথম বছরের প্রজেক্ট ছিল high voltage plasma water purifier from electronic waste, এবং দ্বিতীয় বছরের প্রজেক্ট ছিল artificial intelligence based rapid water testing system. So 2 বছরের দুটো প্রজেক্টই আমার দুটো সম্পূর্ণ আলাদা, একটি ছিল একদম কোর ইলেকট্রনিক্স বেসড এবং দ্বিতীয়টি ছিল কম্পিউটার সায়েন্স রিলেটেড প্রোগ্রামিং ছিল সেখানে। সো এই দুটি প্রজেক্ট মূলত আমি সেখানে হয়, এবং আমার পরবর্তীতে artificial intelligence based rapid testing system প্রজেক্টটা আমি কেমব্রিজ ইউনিভার্সিটির একটি প্রিপ্রিন্টসে পাবলিশ করার সুযোগ পাই। এবং আসলে আমার যে ব্যাকগ্রাউন্ড যদি আপনারা জানতে চান যে সায়েন্স কম্পিটিশনে পার্টিসিপেট করার থেকে আমি মূলত রিসার্চ এবং এগুলো পাবলিশ করার ক্ষেত্রে বেশি ফোকাস দিয়ে থাকি, কারণ জিনিসটা আসলে আমি উদ্ভাবন করেছি, আমার যে স্বত্বাধিকারী সেটা আমি ধরে রাখতে চাই। আর এই জিনিসগুলো আসলে পরবর্তীতে কিন্তু আপনাদের কাজে লাগবে, রাদার দেন একটা কম্পিটিশনে জাস্ট পার্টিসিপেট করা। সো আমি আমার শেষে যদি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে চান বা বিস্তারিত জানতে চান, এই QR কোডটা স্ক্যান করতে পারেন। এটা আমার গুগল স্কলার প্রোফাইল। এখানে যদিও এখন মাত্র দুটো গবেষণাপত্র হয়তো রয়েছে, আপনারা আমার প্রজেক্ট সম্পর্কে বিস্তারিত জানার জন্য এগুলো দেখতে পারেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে কখনো আমার সাথে কন্ট্যাক্ট এখান থেকে করতে পারবেন, আমি অবশ্যই সবার উত্তর দিব। এ বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে আসসালামু আলাইকুম।